হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দিয়ে অনেক ভালো আছি। তো প্রায় অনেকদিন পর একটা ছোটখাটো মিনি ব্লগ ভিডিও করতে যাচ্ছি বড় ভাইদের সাথে। সবাই আমাদের ফুল ব্লগটা দেখতে থাকেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। সো আজকে ভিডিওর মধ্যে আমরা কি করবো না করবো সবকিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো আপনারা একটু আমাদের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। তো ওই দিক দিয়ে আবার সানি ভাই বলতেছে, ভাই আজকে যে অ্যাপাচি লইছি পুরা শহর ঘুরে এলাম এই অ্যাপাচি দিয়ে। আমি বলতেছি হ্যাঁ ভাই ঠিকই কইছেন। তো আজকে যখন বাসা থেকে বেরিয়েছি, তো আজকে ঘুরবো পুরা শহরটা। তো যাইতে না যাইতে হঠাৎ সানি ভাই বলতেছে, ভাই বাইকটা ওই ওই দিক দিয়ে একটু থামাও। দিয়ান সানি ভাই আতিক ভাই ওই দিক দিয়ে জানি কি প্ল্যান করতেছে, ওরা কি ভিডিও জানি দেখতেছে, ওই ধরনের একটা এইসব নিয়ে একটা ভিডিও করবে। সো যাইতে না যাইতে সানি ভাই বলতেছে, ভাই এই জায়গার ওয়েদারটা তো অনেক সুন্দর, তো এই জায়গায় ওই ভিডিওটা করা যায়। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো ওই জায়গায় একটা স্লো মোশন ভিডিও করলাম, ওই জায়গায় ভিডিওটা আর ভিডিওর মধ্যে তুলে ধরলাম না। তো তারপর দিয়ান আমরা দড়িচর ব্রিজে চলে গেলাম। তো ব্রিজে আসতে না আসতে দিনের ভাব নমুনা দেখে বোঝা যায় বৃষ্টি আসার সম্ভাবনা। তো এটা বলতে না বলতে হঠাৎই বৃষ্টি নামা শুরু করলো। তো ওই দিক দিয়ে আবার আতিক ভাইয়ের মন খারাপ, বাসা থেকে এত স্টাইল করে এত ফ্যাশন করে আসলাম, এগুলো কয়ে আসলাম, সব আমার জলে গেল। তো বৃষ্টির কারণে আর আতিক ভাই ভিডিও করতে পারলো না। তো আমি আর সানি ভাই ওইগুলো চিন্তা করছি না। তো আতিক ভাই ওইটা চিন্তা করছে, ওনার জুতা নিয়ে চিন্তা করছে, জুতা নষ্ট হয়ে যাবে। তো দিয়ান উনি ভিডিও করলো না, আমি আর সানি ভাই বৃষ্টিতে ভিজে দুজনেই ভিডিও করলাম। তো তারপর সানি ভাই বললাম, ভাই আমার একটা স্লো মোশন ভিডিও করে দেন। তো সানি ভাই বলতেছে ওই দিক দিয়ে, ভাই তোমার সব ভিডিও দেখে এই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। সো তারপর সানি ভাই বলতেছে, ভাই এই বৃষ্টিতে ভিজে আমি একটা সং বলবো, তুমি ভিডিওটা করবে। আমি বলি, আচ্ছা ভাই ঠিক আছে।
এলো এই যে এলো ধীরে সৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মন স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। ঝুমে ধারাতে চাই মন হারাতে, ঝুমে ধারাতে।
তো তারপর আমি আতিক ভাই বললাম, ভাই আমরা দুইবার একটা ভিডিও করে দেন। তো আমরা দুইবার একটা শর্টকাট ভিডিও করে ফেললাম এই বৃষ্টিতে। দিয়ান আমি আবার ওই দিক দিয়ে অনেক কনফিউজ আছি, কারণ এই ফার্স্ট টাইম আমার ফোনটা পানিতে ভিজাইছি। তো প্রায় দিক দিক দিয়ে বৃষ্টি শেষ, ওই দিক দিয়ে আবার আতিক ভাই বলতেছে, ভাই তোমরা তো অনেক ভিডিও করছো, ওই সময় বৃষ্টি ছিল, এখন বৃষ্টি কমছে, এখন আমার কয়েকটা ভিডিও করে দাও। তো দিয়ান সো এটাই ছিল আমাদের লাস্ট ভিডিও আতিক ভাইয়ের। তো আতিক ভাই বলতেছে, ভাই এটাই লাস্ট ভিডিও, এখন বাসায় চলে যাবো। সো এই ছিল আমাদের আজকের মতো ব্লগ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক এভরিওয়ান।